আদম রুহে ওয়াল জাসাদ, আদম আলাইহিস সালাম জিসিমের মধ্যে যখন ছিল তখন আমি নবী ছিলাম। বলেন সুবহানাল্লাহ। রুহু এবং রুহু এবং দেহ একত্রিত বুঝে না, চল্লিশ বছর পর নবুয়ত পেয়েছে। এ ভাই বলছে, নবী বলছেন আমি তখন নবী ছিলাম, ও আদম রুহে ওয়াল জাসাদ, আমি তখন নবী ছিলাম যখন আদম আলাইহিস সালামের দেহ এবং জিসিম একত্রিত হয়নি, তখন আমি নবী ছিলাম। বলেন সুবহানাল্লাহ। ব্রাদার, আদম নবী নবীর প্রশংসা করেছেন। আদম আলাইহিস সালাম যখন দুনিয়া থেকে পরজগৎ গমন করবেন, নিজের ছেলে শীষ নবীকে বলছেন, ওগো আমার ছেলে, ওগো আমার জানের টুকরা, তুমি যদি কোনো মুসিবতে পারো না কেন, তুমি শেষ নবীর ওসিলা চাইবা। বলেন সুবহানাল্লাহ। তুমি যদি কোনো মুসিবত, যত বড় মুসিবতে পড়ো না কেন, তুমি শেষ নবীর ওসিলা চাইবা। আদম নবীর ছেলে শীষ আলাইহিস সালাম বলছেন, ওগো আব্বা জান, শেষ নবী আবার কি হবে? হযরতে আদম আলাইহিস সালাম নিজের ছেলেকে বলছেন, ওগো আমার ছেলে, ওগো আমার জানের টুকরা, শেষ নবী ওই হবে না, তোমার কাছাকাছি তিন হাজার বছর পর দুনিয়াতে আসবেন। বলেন সুবহানাল্লাহ। তুমি যদি ওসিলা চাও, কোন বেহাকে মুহাম্মাদিন আনতাগফিরলি, ওগো খোদাওয়ান্দে কুদুস, ওগো রব্বুল আলামিন, তোমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা চাইছি, আমাদেরকে মাফ করো। সঙ্গে সঙ্গে আমাদেরকে মাফ করে দিয়েছিলেন আল্লাহ তাআলা। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে এবং মা হাওয়াকে মাফ করে দিয়েছিলেন। কোথায় দেখা হয়েছিল? আরাফাতের ময়দানে। বলেন সুবহানাল্লাহ। আরাফাতের ময়দানে দেখা হয়েছিল। বেরাদার, আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, প্রত্যেক নবীদের নবী, আকায়ে নামদার শাহান জিওকার নাইবে পরওয়ারদিগার জানাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কতটুকু সম্মান। আদম নবীকে যখন সৃষ্টি করা হলো, যখন আদম নবীকে সৃষ্টি করা হলো, আল্লাহ হযরত আদম আলাইহিস সালামকে জান্নাতে রাখলেন। কিন্তু জান্নাতে আদম নবী বলছেন, ও খোদাওয়ান্দ কুদুস রব্বুল আলামিন, আমাকে ভালো লাগেন। করার পরে যখন ছুঁইতে যাবেন, আদম নবী বলছে, গো আল্লাহ, দেখতে এত সুন্দর লাগে, ছুঁতে লাগে, ছুঁতে যাবেন। আল্লাহ বলছেন, আদম তুমি আল্লাহ কেন? আল্লাহ বলছে তোমাকে বিয়ে করতে হবে। বলছে বিয়ে করতে হবে, বিয়ের আগে তো মোহরানা লাগবে। আল্লাহ মোহর লাগবে তোমাকে। আল্লাহ আমার কাছে কিছু নাই, কি দেবো আমি? আল্লাহ বলছে তোমার কাছে। আর জান্নাতের হুরেরা মা হাওয়াকে সাজালেন। বলেন সুবহানাল্লাহ। জান্নাতের হুরেরা, জান্নাতের হুরেরা।
ফারিস্তারা আদমকে সাজালেন, সাজিয়ে দুজনের আদমকে সাজালেন, সাজিয়ে দুজনের বিয়ে দিচ্ছেন, দুজনের বিয়ের খুতবা পড়েছেন আল্লাহ তাআলা নিজেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন নিজে আমার আঙ্গুঠিতে দেখছেন যে তিন আছে, বলেন সুবহানাল্লাহ, তিনজনের নাম লেখা আছে। আবু বকর সিদ্দিক, ওগো আবু বকর, তোমাকে তো আমি বলেছিলাম দুইজনের একজনের নাম লিখে নাম লিখে নিয়ে আসো, তুমি তিনজনের কেন নাম লিখলা? আবু বকর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তিনজন লিখিনি, দুই লিখেছি, আপনার নাম লিখেছি। হুজুর আপনার নিকটে আমি শুনেছি আর সে মোল্লায় আল্লাহর নামের সঙ্গে আপনার নাম মিলানো আছে, জান্নাতের গেটে আপনার নাম মিলা আছে আল্লাহর নামের সঙ্গে, সিদরাতুল মুনতাহাতে আল্লাহর নামের সঙ্গে আপনার নাম মিলা আছে, প্রত্যেক জায়গায় মিলা আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মহব্বতে আপনার নাম আমি বসিয়ে দিয়েছি আল্লাহর নামের সঙ্গে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ক্ষমা। নবী বলছেন বুঝতে পারলাম আমার মহব্বতে করেছো, কিন্তু আবু বকর তোমার নাম কে লিখেছে? তোমার নামটা কে লিখেছে? আবু বকর সিদ্দিক বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর কসম আমি আমার নাম লিখিনি। আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল বলেন, ওগো জিবরাইল, তুমি তাড়াতাড়ি করে আমার নবীকে জানিয়ে দাও, ওগো ওগো আমার নবী, ওগো আমার হাবিব, নামায় নবীকে জানিয়ে দাও আল্লাহর নাম লিখেছে, আল্লাহর নাম আমার নবী লিখতে বলেছেন, আল্লাহর নাম আবু বকর সিদ্দিক বসিয়েছে, কিন্তু আবু বকর নবী মুস্তাফার নাম বসিয়েছে। আল্লাহ বলছেন জিবরাইল তুমি আমার নবীকে জানিয়ে দাও আমি আবু বকরের মহব্বতে আমি আল্লাহ আমি কুদরতি হস্ত দ্বারাই আবু বকর সিদ্দিকের নামে নাম বসিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। কুদরতি হস্ত দ্বারাই আবু বকর সিদ্দিকের নাম বসিয়ে দিয়েছে। বারাদার আমার নবী, আপনার নবী, সারা বিশ্বের নবী, প্রত্যেক নবীদের নবী, আকায়ে নামদার শাহান শাহ জিওকার নাইবে পরওয়ারদিগার। আরশ কুরসি লাওহে কালাম, জান্নাতের বিশাল বাগান, সবই যে তোমার লেখা নাম, সবই যে তোমার লেখা নাম। আরশ কুরসি লাওহে কালাম, আরশ কুরসি লাওহে কালাম, জান্নাতের বিশাল বাগান, সবই যে তোমার লেখা নাম, সবই যে তোমার লেখা নাম। জিন ও ইনসান হোর গেলে মা, জিন ও ইনসান হুর গেলে মান করিছে সুবহ শাম। নবীজি তোমায় সালাম, নবীজি তোমায় সালাম, তোমায় সালাম, তোমায় সালাম। সত্তর হাজার ফেরেশতা যাহার, সত্তর হাজার ফেরেশতা যাহার সালাম পড়েন মাজারে, নূর নবীজির দরবারে, নূর নবীজির দরবারে। সত্তর হাজার ফেরেশতা যাহার, সত্তর হাজার ফেরেশতা যাহার সালাম পড়েন মাজারে, নূর নবীজির দরবারে, নূর নবীজির দরবারে। সকাল সন্ধ্যা এসে তারা সকাল সন্ধ্যা এসে তারা করিছে সুবহ শাম। নবীজি তোমায় সালাম, নবীজি তোমায় সালাম। কোনে কোনে বিশ্বভুবনে জপিছে তোমার নাম, নবীজি তোমায় সালাম, নবীজি তোমায় সালাম, তোমায় সালাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার নবী আপনার নবী সারা বিশ্ব নবী নবী মুস্তাফাকে বলে না। কেমন কেমন কোথায় পাবো? সবাই সারা বিশ্বের মানুষ পৃথিবীতে যতগুলো রূহ এসে এক জায়গায় হবে, কিন্তু আপনাকে কোথায় পাবো? নবী বলছেন তোমরা আমাকে পাবা মিজানের নিকটে। তারপরে বলছে রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এখানে যদি না পাই তো কোথায় পাবো? নবী বলছে ওগো আমার প্রিয় সাহাবীরা, তোমরা যদি মিজানের নিকটে, তোমরা আমাকে হাজে কাউসারের নিকটে পাবা।
তোমরা আমাকে হাজে কাউসারের নিকটে পাবা। আবার বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হাউজে কাউসারের নিকটে যদি না পাই তো কোথায় পাবো? বলছে আমার প্রিয় সাহাবীরা, তোমরা হাজে কাউসারের নিকটে যদি না পাও, তোমরা আমাকে শেষে পুলসিরাতের রাস্তায় পাবা। বলেন সুবহানাল্লাহ। পুলসিরাতে পাবা, যেই রাস্তাতে যেই রাস্তা ত্রিশ হাজার বছর রাস্তা, ওই রাস্তা দিয়ে যাবে, ওই রাস্তা এমন রাস্তা হবে, এমন রাস্তা হবে, কেমন রাস্তা হবে? তালওয়ার থেকে বেশি তেজ হবে, তালওয়ার থেকে বেশি তেজ হবে, तलवार से ज्यादा तेज है, बाल से ज्यादा बारीक, চুলের থেকে পাতলা রাস্তা হবে। যে যে নেককার বান্দা যখন পার হয়ে যাবে, আর গুনাহগার বান্দা ওখানে কেটে কেটে জাহান্নামে পড়ে যাবে। বেরাদার আমার নবী, আপনার নবী, সারা বিশ্ব নবী নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিজানের নিকটে আপনি কি করবেন? মিজানের নিকটে আমি ওখানে থাকবো, এই জন্য থাকবো, আমার গুনাহগার উম্মতের যখন নেকি লাপালাপি হবে, গুনাহগার উম্মতের যদি সূর্য চলে এসেছে সামনে, সূর্য চলে এসেছে, কোথায় যাব? বেরাদার পাঁচ না কোনো কিছু। আমাদের যদি এখানে সূর্য তাপ লাগে তো আমরা সামনে গাছ ঢুকবো, ছাইয়া ঢুকবো, অনেক জিনিস ঢুকবো, কিন্তু পাঁচশো বছর রাস্তা পর্যন্ত বেড়াদার কোনো কিছু গাছপালা থাকবে না, পিতলের রাস্তা, কোথায় যাব? ছটপট করে আয়। আর হুর গেলে মান ফেরেশতারা মা আমেনা কে জানায়। বলেন সুবহানাল্লাহ। হুর গেলে মান ফেরেশতা মা আমেনা কে জানায়, মা আমেনা আয়। তোমার কোনে চাঁদ উঠিল, তোমার কোনে চাঁদ উঠিল, তোমার কোনে চাঁদ উঠিল, যার তুলনা বিশ্বে। ফুল বাগানে ফুল ফুটেছে, দেখবি কে রে ছুটে আয়। দয়াল নবীর মোজেজা কি মুজাহিদ আলম বলে যায়। বলে সুবহানাল্লাহ। নবীর মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। দয়াল নবীর মোজেজা কি মুজাহিদ আলম বলে যায়, মুজাহিদ আলম বলে যায়। নূর নবীজির ইশারাতে নূর নবীজির ইশারাতে, নূর নবীজির ইশারাতে আসমানের চাঁদ ফেটে যায়। ফুল বাগানে ফুল ফুটেছে, দেখবি কে রে ছুটে আয়, দেখবি কে রে ছুটে আয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যতক্ষণ বক্তা সাহেব আসেননি ততক্ষণ বলবো, চলে আসছেন। আপনাদের অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে না? নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওগো আমার নবী, ওগো আমার হাবিব, তোমার আমি জিকিরকে, তোমার সম্মানকে আমি উঁচু করে দিলাম। নবীর সম্মান কে করেছিলেন? আল্লাহ তাআলা করেছেন। সাহাবীরা কেমন সম্মান করেছেন? সাহাবীরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে সমস্ত জিনিস জানছিলেন। নবী কতটুকু জানতেন, কতটুকু জানতেন না। ব্রাদার, আমরা আমাদের আমাদের মতো মৌলানা, কিছু কিছু মৌলানা ব্রাদার নবী পাককে মূর্খ বলছে, নবী পাককে মূর্খ বলছে। আর আমরা বলছি যে ইন্টারন্যাশনাল বক্তা, ইন্টারন্যাশনাল বক্তা, কিন্তু নবীকে মূর্খ বলছে দেখি না। নবীর জ্ঞান কতটুকু ছিল? সূরাতুন নিসা একশো তেরো নম্বর আয়াতে বলছেন নবীর জ্ঞান কতটুকু ছিল। তো বলছে ওয়া আল্লামাকা মালাম তাকুন তালাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওগো আমার নবী, ওগো আমার হাবিব, আমি আপনাকে জানিয়ে দিলাম যাহা আপনি জানছিলেন না। বলেন সুবহানাল্লাহ। জানিয়ে দিলাম কখন, কতদূর পর্যন্ত, এখন থেকে নিয়ে পর্যন্ত, শুরু থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত সমস্ত জিনিস আল্লাহ রাব্বুল আলামিন নবী পাককে জানিয়ে দিয়েছেন, নবী পাককে জানিয়ে দিয়েছেন। ব্রাদার, একদিন হযরত আয়েশা সিদ্দিকা নবীর স্ত্রী, আয়েশা সিদ্দিকা আবু বকর সিদ্দিকের বেটি, নবীর স্ত্রী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আসমানে যতগুলো তারা আছে তার সমতুল্য কেউ নেকি পাবে কি পাবে না? তার সমতুল্য নেকি কে পাবে? নবী বলছেন, ওগো আয়েশা, এতটুকু নাকি আসমানে যতগুলো তারা আছে তার সমতুল্য নাকি হযরতে উমর পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। হযরত উমর পেয়ে যাবে। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হযরত উমর যদি এতটুকু নেকি পাবে তা আমার আব্বা জানের নেকি কোথায় গেল? আমার আব্বা জানের নেকিটা কোথায় গেল? তো নবী আমার বলছেন, ওগো আয়েশা সিদ্দিকা, ওগো আমার বিবি, ওগো আমার অর্ধাঙ্গিনী, তোমার বাবার নেকি আর হযরত উমারের সারা জীবনের নেকি, তোমার বাবার একদিনের নেকি আর হযরত উমারের সারা জীবনের নেকি এক সমান হবে না। বলেন সুবহানাল্লাহ। আমার নবী, আপনার নবী নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন হিজরত করে আসছিলেন, হিজরত করে যখন আসছিলেন বেরাদার, কোথা থেকে? মক্কা থেকে মদিনা যখন যাচ্ছিলেন বেরাদার, আমার নবী যখন মক্কা থেকে মদিনা যখন যাচ্ছিলেন, আবু বকর সিদ্দিকের বাড়িতে গেলেন। আবু বকর সিদ্দিকের বাড়িতে গেলেন, বাড়িতে যে দরওয়াজায় একবার মারতে মতো সঙ্গে সঙ্গে দরওয়াজা খুলে দিয়েছে। দরওয়াজা একবার মেরেছে আর দরওয়াজা খুলে দিয়েছে। নবী বলছেন, আবু বকর, তুমি কি ঘুমাও না? তুমি কি ঘুমাও না? ব্যাপারটা কি তোমার? আমি তো রাত্রি কাছাকাছি তিনটা বেজে যাবে, বারোটা বেজে যাবে, কিন্তু অনেক রাত্রে এসেছি, আর তুমি কি ঘুমাওনি? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ছয় মাস আগে আপনি আমাকে বলেছিলেন, ওগো আবু বকর, তোমাকে আমাকে মনে হয় মক্কা ছেড়ে মদিনা যেতে হতে পারে। ছয় মাস আগে বলেছিলেন হুজুর। ওই ছয় মাস থেকে আমি আমি দরওয়াজাতে টেক লাগিয়ে লাগিয়ে আমি ঘুমাই। বলেন সুবহানাল্লাহ। কখন আপনি ডেকে নেবেন, কখন আপনার খবর চলে আসবে, আপনার ডাক চলে আসবে। ওই সময় আপনি যদি দুইবার কিংবা তিনবার ডেকে নেন তো আমার বেয়াদবি হয়ে যেতে পারে। ওই জন্য আমি দরওয়াজাতে টেক লাগিয়ে লাগিয়ে ঘুমাই। বলেন সুবহানাল্লাহ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কতটুকু সম্মান। এবার ওই জন্য জানতে হবে নবী কাকে ভালোবাসতেন। নবী তিনটা জিনিসকে ভালোবাসতেন। কি জিনিসকে? তিনটা জিনিসকে ভালোবাসতেন। একটি জিনিস কি? আতর, সেনকে ভালোবাসতেন, তারপর নামাজকে ভালোবাসতেন, তারপরে স্ত্রীকে ভালোবাসতেন। এবার স্ত্রীর কথা যদি বলি তো আমার মা বোনেরা বলছে যে মৌলভী সাহেবেরা বলছে, আর মৌলভী সাহেবেরা করে না। কিন্তু এবার স্ত্রী জায়গা আলাদা, মায়ের জায়গা আলাদা।
স্ত্রীর জায়গা আলাদা, মায়ের জায়গা আলাদা। ব্রাদার, মায়ের সম্মান করতে হবে, স্ত্রীর সম্মান করতে হবে। স্ত্রীর জায়গা আলাদা, মায়ের সম্মান আলাদা। আপনি বল মনে করবেন স্ত্রীর সম্মান করতে হবে কি জন্য? স্ত্রীরা নিজের বাবা মাকে ছেড়ে তোমার নিকটে চলে আসছে, বাবা মাকে ছেড়ে তোমার নিকটে চলে আসছে। কিন্তু ব্রাদার, স্ত্রীরা যদি বলে আমি বাবা মাকে ছেড়ে তোমার নিকটে এসেছি, তুমি তোমার বাবা মাকে ছাড়ো, ওগুলো স্ত্রী যোগ্য হবে না? স্ত্রী যোগ্য হবে না। ব্রাদার ইসলাম, তো আমাদেরকে জানতে হবে, স্ত্রীদেরকে জানতে হবে আমার জান্নাত কোথায়, আমার জান্নাত কোথায়। তো বলছে কোরআন পাক বলছে আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। কোরআন পাক বলছে প্রত্যেক স্ত্রীর জান্নাত হলো নিজের স্বামীর পায়ের তলে। এবার আপনি দেখেন আপনার স্বামীর জান্নাত পাবে কি পাবে না। আপনার স্বামীর জান্নাত কোথায়? বলছে আপনার স্বামীর জান্নাত হলো ওর মায়ের পায়ের তলে, অর্থাৎ তোমার শাশুড়ির পায়ের তলে। তোমার কি করতে হবে? শাশুড়ির খিদমত করতে হবে। আপনি যখন চলে আসলেন বাড়িতে লাল কাপড় পরে, সাবধান হয়ে যান, শাশুড়ি মা সাবধান হয়ে যান, এটা চলবে না। ব্রাদার, নামাজ পড়ছেন, রোজা করছেন, যত কিছু করেন, আবার কিছু কিছু স্ত্রীরা, মায়েরা স্বামীর সম্মান বেশি করে না, পীরের সম্মান বেশি করছে। স্বামীর পা চাপে না, পীরের পা চাপছে। মেয়েদের যদি পীর না ধরে কোনো ব্যাপার না, কোনো গুনাহ নাই। মেয়েদের পীর না ধরলে কোনো ব্যাপারই নাই, পীর ধরা জরুরি নাই মেয়েদের। স্বামী যদি ধরতে বলে ধরো। আর কিছু কিছু পীর আছে, ওই আপনারা আমাকে যাই মনে করেন, আমি আসল কথা বলবো। কিছু কিছু পীর আছে বলছে আমার পা চাপো, আমার পা চেপে দাও, ওকে থাপ্পড় মেরে ভাগিয়ে দাও, গুনাহ হবে না। ওর পা চাপতে বলছে। আবার পীর বলছে ছুচকি দাঁড়িয়ে নামাজ পড়বে না, বলছে রাস্তায় চলতে চলতে নামাজ পড়ছে ও, রাস্তায় চলতে চলতে। নবীর নামাজ মাফ হয়নি, নবীর নামাজ ছ ওয়াক্ত নামাজ ফরজ ছিল। নবীর নামাজ কয় ওয়াক্ত ছিল? ছ ওয়াক্ত। মুলি সাহেব কোথায় ছ ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ তো, ছ ওয়াক্ত নামাজ ফরজ ছিল। তাহাজ্জুদের নামাজ নবী পাকের ফরজ ছিল, বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদের নামাজ নবী পাকের ফরজ ছিল, আমাদের ফরজ নাই। আমাদের নফল পড়লে পুণ্য, না পড়লে গুনাহ নাই। কিন্তু নবীর নামাজ মাফ হয়নি। আর কিছু কিছু ভণ্ড পীরের নামাজ মাফ আছে। আর কিছু কিছু মুরিদগুলো বলছে ওই না পড়লে ওর হিসাব ওই দিবে, ওর হিসাব ওই দিবে। একদিন যদি ইমাম এক ওয়াক্ত নামাজ ছেড়ে দেয়, ইমাম ওকে ভাগাও মসজিদ থেকে। ভুল বলছি গো? ভুল বলছি? ইমাম যদি বলে এক ওয়াক্ত নামাজ কোন রকম না পড়তে আসে অসুস্থর জন্য, তো ইমামকে দুইবার করে দেখতে যাবে যে ঠিক ভালো আছে কিনা খারাপ আছে, দেখতে যাবে। আর পীরের নামাজ মাপ আছে?
পীরের নামাজ মাপ আছে। ইমামকে বারবার করে দেখবেন, ইমামকে কি মনে করেন? চাকর মনে করেন? চাকর মনে করলে নামাজ হবে না কোনো সময়। ইমামকে যে চাকর মনে করবো নামাজ হবে না। আপনি যখন নামাজ পড়াবেন, নামাজ যখন পড়বেন পিছনে, তখন আপনার ইমাম বাবা যদি ইমামের ছেলের পিছনে নামাজ পড়ে, বাবা ছেলের পিছনে নামাজ পড়বে, কিন্তু ইক্তেদা তো বেহাজাল ছেলে বলা চলবে না, ইমাম বলতে হবে, বাবাকে ইমাম বলতে হবে, ইমাম বলতে হবে। ইমামের যদি ত্রুটি হয়ে যায়, আপনি বলছেন যে এরকম করছে এরকম করছে, আর পীরের ত্রুটি বলবেন না, পীর নামাজ পড়ে না বলবেন না, পীর মেয়েরাকে পা চাপাচ্ছে বলবেন না, এটা বলবেন না, ওর কাজে ওই করছে করুক না। ব্রাদার, পীরের সঙ্গে সঙ্গে আপনার জাহান্নামে যাবেন। যে ব্যক্তি যে পীর নামাজ পড়ে না, ওই ব্যক্তিকে ওই পীরকে নামাজ পীর বলা হারাম। পীর ধরলে গুনাহ হবে উল্টে, পীর ধরাতে নেকি, কিন্তু ওই পীরকে ধরলে গুনাহ হবে যে ব্যক্তি নামাজ পড়ে না। নামাজ পড়ে না বলছে রাস্তায় চলতে চলতে নামাজ পড়ছে। আর যেই হযরত আলী আরাম করছে, বসে আছেন, আর নবী আমার হযরত আলীর এই জায়গাতে এই জায়গাতে বসে মাথাটা দিয়ে আরাম করছেন। তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাচ্ছেন, আরাম করছেন, দেখছেন যে হযরত আলী দেখছেন যে নবী আমার আরাম করছেন আর আসর নামাজ কাজা হয়ে যাচ্ছে। নামাজ কাজার পরে কি করলো? কাঁদতে লাগলো, চোখ দিয়ে পানি পড়ে গেল। হযরত আলীকে মারিফত জানতেন না, হযরত আলী মারিফত জানতেন না। হযরত আলী কেন বললেন, কাঁদলেন কেন? চোখ দিয়ে পানি পড়ে গেল। নবী বলছেন, ওগো আলী কাঁদছো কেন? মায়া বাকাই আলী, তুমি কাঁদছো কেন? তো বলছে, ওগো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার নামাজ কাজা হয়ে গেছে, আসর নামাজ পড়তে পাইনি, কাজা হয়ে গেছে, তুমি জাগিয়ে পড়লে না? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ঈমানে কাজ করলো না যে আপনাকে আমি জাগিয়ে নামাজ পড়বো। বলেন সুবহানাল্লাহ। আর কিছু কিছু ওয়াহাবিরা জাগিয়ে দিত, হঠাৎ এখন নামাজ পড়বো। নামাজ পড়ে নবী আগে, নাবি আগে, নামাজ পড়ে নাবি হল, নামাজ হলো হজ পরে নাবি আগে, আগে নাবির মহব্বত, তারপর নামাজ পড়ো। আপনি বলবেন মৌলভী সাহেব আল্লাহর ইবাদত নামাজ তো নবী তো পরে, ইবাদত তো নামাজ তো আল্লাহর ইবাদত, আল্লাহর ইবাদত নামাজ এসছে, তারপরে নবী, নবী এসছে, তারপর নামাজ এসছে, নবী এসছে, তারপর হজ এসছে, নবী এসছে, যাকাত এসছে, সব সমস্ত জিনিস নবী নিয়ে এসছে। বলেন সুবহানাল্লাহ, সমস্ত জিনিস নবী নিয়ে এসছে। আর আমরা বলছি যে নবীকে নবী নিয়ে নবী নিয়ে মরছি, আর আমরা নামাজ পড়ি না, নবী নবী নিয়ে মরছি। ব্রাদান ইসলাম, নবী হলো ঈমান, নবী হলো ঈমান, নামাজ হলো আমল। আমলে কোন ত্রুটি যদি হয়ে যায়, তো আল্লাহ তাআলা মাফ করে দিবে। আর নবীর মহব্বতে কেউ যদি বলে দেয়, নবীর ত্রুটি বলে দেয়, নবী এটা জানতো না, ওর ইমানই শেষ। কারণ ইবলিস শয়তান নামাজ পড়েছিল, পড়েছিল না গো? না, ইবলিস শয়তান ছয় লক্ষ বছর নামাজ পড়েছিল, কিন্তু নামাজ খতম হয়ে গেছে। কেন? আদম নবীর সম্মান করেনি, আদম নবীর সম্মান করেনি, ওই জন্য ইবলিস শয়তানের ছয় লক্ষ বছর নামাজ খতম হয়ে গেছে ব্রাদার। আর আমরা একশো বছর নামাজ পড়ি না, আর বলছি যে আমরা বেশি নামাজ পড়ছি, আমরা বেশি নামাজ পড়ছি, ওরা নামাজ পড়ে না। নবীর মহব্বত যার যার ভিতরে নাই ওর নামাজ কবুল হবে না, যার ভিতরে নামাজ নবীর মহব্বত নাই ওর নামাজ কবুল হবে না, হজও কবুল হবে না। হজ করার জায়গা কোথায়? মক্কাতে। আর কবুল হওয়ার জায়গা হলো মদিনাতে। বলেন সুবহানাল্লাহ। নবী আমার বলছে মানজারা ফি কবরিহি।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান,
জীবনী বক্তা,
সবাই দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান।
জীবনী বক্তা মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত উলামায়ে আহলে সুন্নাত, উলামায়ে আহলে সুন্নাত হযরত আল্লামা মাওলানা ওবায়দুল ইসলাম সাহেব। জীবনী বক্তা হযরত আল্লামা মাওলানা ওবায়দুল ইসলাম সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
দাঁড়ান। এবার আপনি বসে যান, বসে যান, বসে যান। হুজুরের সম্মানের জন্য দাঁড়ালাম, বসে যান। সর জমিনে বলেন সুবহানাল্লাহ। সর জমিনে রাজাপুরে নবীর মেহফিল দেখো না। বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বত বলেন ইয়া রাসূলুল্লাহ। সর জমিনে রাজাপুরে নবীর মেহফিল দেখো না, সর জমিনে রাজাপুরে নবীর মেহফিল দেখো না। বসে আছে বসে আছে মাহফিলেতে, বসে আছে মাহফিলেতে সবাই নবীর দিওয়ানা। সরজমিনে রাজাপুরে নবীর মাহফিল দেখো না, সরজমিনে রাজাপুরে নবীর মাহফিল দেখো না, সরজমিনে রাজাপুরে নবীর মাহফিল দেখো না। আর লেগে আছে আজ মাহফিলেতে হুর ফরিশতাদের মেলা। বলেন সুবহানাল্লাহ। নবীর মহব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আর লেগে আছে মেহফিলেতে হুর ফরিশতাদের মেলা, লেগে আছে আজ মেহফিলেতে হুর ফরিশতাদের মেলা। গাইছে তারা গাইছে তারা একই সঙ্গে, গাইছে তারা একই সঙ্গে দয়ার নবীর তারানা। সরজমিনে।